কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমার নাম রাজভি সাহা। আমি সিরিয়াল করেছি, সিনেমা করেছি। সিরিয়াল হলো কোন গোপনে মন ভেসেছে, গীতা LLB, মা শীতলা, অনেক কিছু।
এটা কি তোমার প্রথম সিনেমা?
না, আগে দুটো করেছি।
সিনেমা কি?
হ্যাঁ, একটা বেঙ্গলি, একটা হিন্দি।
তাই? কি সিনেমা ছিল বেঙ্গলিটা?
বেঙ্গলিটা হলো 5 নম্বর স্বপ্নময় লেন। এখানে সবাই ভালো আর খুব ভাল লাগছে আমার, মজা আসছে। বাট একটাই কথা, যাতে তাড়াতাড়ি দিন না কাটে,
কেন?
কারণ মন খারাপ হয়ে যায় লাস্টের দিন।
হ্যাঁ, সবে তো শুরু হয়েছে, অনেক দিন চলবে, চাপ নিতে হবে না।
শেষ না হলেই বাঁচি।
তুমি বড় হয়ে কি অভিনয় করতে চাও?
হ্যাঁ,
তুমি নায়িকা হবে?
আমি অভিনয় করতে চাই।
ও, নায়িকা হবে না তুমি?
কেন হচ্ছে সেগুলো? আচ্ছা, এই ক্যারেক্টারটা তুমি কি জানো তোমার কি চরিত্রে অভিনয় হচ্ছে বা কি গল্প কি তুমি জানো গল্প?
তোমার নাম কি এখানে গল্পে?
এখানে গল্পের নাম হলো টিকলি। এ সিনেমা যতদিন না শেষ হচ্ছে ততদিন আমার নাম টিকলি এখন থেকে।